এই ফেসবুকের চিঠিটি অত্যন্ত গোপনীয় হবার কথা এই চিঠিটি যাচ্ছে উপজেলা নির্বাহী থেকে নির্বাচনী অনুসন্ধান কমিটিতে এই চিঠিটি তারিখ লেখা লেখা হয়েছে তো সতেরো তারিখের একটা চিঠি সতেরো তারিখ রাতেই বা আঠেরো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় যেই ইউএনও অফিস একটা চিঠির নিরাপত্তা দুই ঘন্টাও রাখতে পারে না গোপনীয়তা রক্ষা করতে পারে না তারা কি করে একটা নির্বাচনের মতন বড় কাজ পরিচালনা করবেন এই প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে রাখছি আজকে দেখলাম আজকে না গতকালকে দেখলাম ডিসি অফিস থেকে একটা নোটিশ এসছে মজার বিষয় হলো এই নোটিশটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী এলাকা দুশো চৌচল্লিশ কে দেওয়া হয়েছে কিন্তু এটা আমি পাই নাই এই নোটিশ আমি পাইছি ফেইসবুকে আপনারা যেমন ফেসবুকে পাইছেন আমিও ফেসবুকে পাইছি দেখুন সতেরো তারিখ ইসলামাবাদে যে ঘটনাটি ঘটেছে সেখানে আমরা কোনো জনসভা করি নাই এটা একটা ছোট উঠান বৈঠক ছিল কিন্তু আপনাদের সবার দোয়ায় আমার ছোট্ট উঠান বৈঠকে চারশো পাঁচশো লোক হয়ে যায় এটা আল্লাহর রহমান আল্লাহর মেহরবানি আপনাদের সবার দোয়া আমি মাইক ব্যবহার করি না আমি হ্যান্ড মাইক ব্যবহার করি আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল দুটো দুপাশে আমার জন্য একটা চেয়ার আর দুপাশে দুটো চেয়ার ছিল আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ বসা ছিল দাঁড়ানো ছিল এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসেন তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকেন উঠানের ভেতরে আসেন আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও তাকাত ছিল মানে আমার যারা ভোটার তারাও তাকাত ছিল

এই কথাটা কোথা থেকে আসলো এই কথাটা তো হঠাৎ আসে নাই এই কথাটা এসছে এই ছবিটা থেকে এটা আপনার উপজেলা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন ফারহানার দেয়া অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে বড় করে গেছে আমি সেটা ওনাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা কিছু করতে পারেন না এটাই আমি বলেছি আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই অর্থাৎ চিন্তা করে দেখুন সরকারি চিঠি দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম দুটোতেই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি এটা সর্বৈব মিথ্যা আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা একটু দয়া করে এটা দেখুন সবাই দেখুন ছবিটা নিন হচ্ছে এই যে দেখেন তাহলে বৃদ্ধাঙ্গুলির ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম তাই না আচ্ছা এবং এই যে প্রশাসন সেখানে উপস্থিত ছিল হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান তখন প্রশাসন এখানে উপস্থিত কিচ্ছু করে নাই প্রশাসন এখানে উপস্থিত কিছুই তারা করে না এরপরে আসেন ১৭ তারিখ আমার এই ঘটনার পরে আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে তো আপনারা শুনলেন চিঠিতে লেখা আছে তাই না এর আগেও আমাকে পাঁচ টাকা জরিমানা করেছে আচ্ছা চল্লিশ হাজার টাকা ওইদিন দিন জরিমানা করলো তাহলে তো আমার অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা তারপরে দ্বিতীয় অ্যাকশন হলো উপজেলা নির্বাহী অফিসার বা ইওনো তিনি চিঠি পাঠালেন অনুসন্ধান ও বিচারিক কমিটি নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটি তার মানে এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি এখানেই থামল না তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি আবার আমাকে একটা আমি এখনো সেই নোটিশ পাই নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ঠিক আছে তাইলে কি হলো একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেয়া হলো চল্লিশ হাজার টাকা জরিমানা অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট এবং ইউনো ডিসি আমাকে শোকজ নোটিস করা এক অপরাধে তিন সাজা এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি যারা অলরেডি এতটা বায়াস আচ্ছা এইবার আসেন আজকে সকালে আমি রিটায়ারিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি বলেছি বিএনপি জোটের যিনি প্রার্থী জুনায়েদ আল হাবিব তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না জানেন আমি এই সকল কিছু জুনায়দ আল হাবিবের ফেসবুকে গেলে আপনারা দেখবেন বিরাট বিরাট স্টেজ করে বিরাট ভাবে উনি প্রোগ্রাম করছেন বিশাল স্টেজ লোক যাই হোক স্টেজ অনেক বড় মাইক আছে সাউন্ড সিস্টেম আছে সব আছে আর আমি একটা আমি একটা হ্যান্ডমাইক মাইক নিয়ে চলি এরপরে উনি গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন বিএনপির জোট প্রার্থী গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন শাহবাজপুর তারপরে বিএনপির জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুমিন ফারহানাকে ভোট দেয়া যাবে না বহিষ্কৃত রুমিন ফারহানার কাছে কেউ যাবেন না জুনায়দ আল হাবিব সময় টেলিভিশনের নিউজ এগুলো যখন আমি ডিসি সাহেবকে দেখালাম এবং দেখি ওনাকে বিনীত ভাবে প্রশ্ন করলাম আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও এই অঙ্কটা ওনার কাছ থেকে জানতে পারলাম না ওনারা জানেন না বিএনপি প্রার্থী জরিমানা দিয়েছে কিনা তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট ফুল অফ এক দিতে হয়নি আমি তাই না আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল প্লেইং ফিল্ড টা কোথায় আছে এই ডিসি এই অধীনে আমি কি বিচার পাবো এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি আচ্ছা বলছি কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত ব্যক্তি বা স্বতন্ত্র প্রার্থী তাহাদের পক্ষে কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের তিন সপ্তাহ সময়ের পূর্বে কোন প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী আটচল্লিশ ঘন্টা পূর্বে নির্বাচন প্রচারণা সমাপ্ত করিবেন নির্বাচন প্রচারণা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আমি করছি না একদম না আমি বৈঠক করছি ছোট ছোট উঠান বৈঠক করছি সেই উঠান বৈঠকে যদি মানুষ উঠছে এটা তো আমার হাত থাকে না মানুষ চলে আসে আমাকে আমার ব্যাপারে বলা হয় যে ছোট করতে দেখা সেখানে কয়েকশো মানুষ হয়ে গেছে এটার উপরে তো আসলে কারো কন্ট্রোল থাকে না তবে সভা বলতে কি বোঝায় বড় মঞ্চ হবে ব্যানার থাকবে সাউন্ড সিস্টেম হবে মাইক ব্যবহার করা হবে এর কোনটাই আমার কোন সভায় হয়নি আর আপনি যেটা বলেছেন আমি যেটা প্রশ্নটা যে যে আপনার আমি না থেকে যেতে পারবেন না আমি বলেছি যে যে আপনি আমার সঙ্গে আচরণটি করছেন এবং আমি বারবার আপনাকে প্রশ্ন করছি যে আমি কোন ধারা বা কিভাবে লঙ্ঘন হলো কারণ আমি তো কোনো সভা বলতে যাবো আমি তো করছি না এখানে নির্বাচনী সভা বলা আছে আঠেরোতে আমি তো সেটা করছি না তো তাহলে কিভাবে এটা হলো পুরি কোনো জবাব দিতে পারত তো তখন আমি বলেছি যে দেখুন এই যে মানুষজন এরা যদি এখন খেপে যায় আমার তো কোনো কন্ট্রোল থাকবে না আপনি যেতে পারবেন না এখান থেকে আর আমাদের সরকার তো মানুষজন একটু বেশি হলো ওটাকে প্রেশার গ্রুপ বলে আমি সেটা বলছি না আমি সেটা বলছি মানুষ খেপে গেলে এটা নির্বাচনের মৌসুম এখন প্রত্যেকেরই নেতা কর্মী সমর্থক ভোটার আছে তারা যদি মনে করে বারবারই আপার উপরে কেন আসে তারা যদি খেপে যায় এই কন্ট্রোল তো ভাই না থাকবে আপনার হাতে না থাকবে আমার হাতে এটাই আমি সাবধান কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট